সবার বাসাতেই কিন্তু ঈদের স্পেশাল কিছু না কিছু ডেজার্ট অবশ্যই বানানো হয়, তাই না? এই সব ডেজার্টের মধ্য থেকে আমার কিন্তু খুব পছন্দের একটা ডেজার্ট হচ্ছে পায়েস। পায়েসটা আমি বেসিক্যালি নিজে রান্না করতেই বেশ পছন্দ করি। তাই শুরুতেই আমি এখানে একটা প্যানের মধ্যে 2 লিটার দুধ নিয়ে নিয়েছি এবং হাফ কাপের থেকেও একটু কম পোলাওয়ের চালটা ভেজে একটু ব্লেন্ড করে গুঁড়া করে নিয়েছি। খুব বেশি গুঁড়া করা যাবে না, জাস্ট নর্মালি একটু ভেঙে নিয়েছি। অনেকে কিন্তু পানির মধ্যে চালটাকে সিদ্ধ করে পরে দুধটা অ্যাড করে, এতে কিন্তু পারফেক্ট টেস্টটা পাওয়া যায় না। আমি এখানে দুধের মধ্যেই চালটাকে সিদ্ধ করব এবং ফ্লেভারের জন্য দুইটা আস্ত এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিলে কিন্তু পায়েসের যে ফ্রেগ্রেন্সটা এটা খুব ভালো আসে। বেশ অনেকটা সময় ধরে চুলায় জাল করে কিন্তু চালটাকে ফুটিয়ে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমি কিন্তু এখানে দুধ আর চাল ছাড়া অ্যাডিশনাল কোনো কিছু ইউজ করিনি, সেটা কিন্তু একদমই করা যাবে না। অনেকক্ষণ হয়ে গেছে, এখানে অলমোস্ট 40 থেকে 45 মিনিটের মতো সময় হয়ে গেছে। এখন চালটা বেশ ভালোভাবে ফুটে এসেছে। তো এখন একদম তলা থেকে নেড়ে দিতে হবে, কারণ নিচে যদি এটা লেগে যায় তাহলে কিন্তু টেস্টটা আর ভালো আসবে না। এখন আমরা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম অ্যান্ড then এখানে চিনি নিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে চালটা প্রপারলি সিদ্ধ হয়ে গেলেই কিন্তু আপনি চিনিটা ইউজ করবেন। আগে থেকে চিনি ইউজ করলে চালটা একটু কম সিদ্ধ হওয়া বা চাল সিদ্ধ হতে একটু বেশি সময় লাগতে পারে। নেড়ে চেড়ে বাদাম কুচি মিশিয়ে নিলে কিন্তু আপনার পায়েস একদম রেডি।